আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আসলে আমরা কিছু ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলাপ করব যেগুলা আবার আমাদের জন্য শিক্ষণীয় হতে পারে। যেমন আমরা হচ্ছে দাঁত ব্রাশ করতে কিছু ভুল করি, আমাদের ভুলের কারণে আমাদের মূল্যবান দাঁতগুলো অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। আবার আমরা যে ব্রাশ করব বা ফ্লসিং করব, এগুলা যে সংরক্ষণ করি, এগুলার ক্ষেত্রেও কিছু ভুল করি। যেমন ধরুন আমরা হচ্ছে ব্রাশ করব, বাহির থেকে আসলাম বা যে কোনো জায়গা থেকে বিভিন্ন জিনিস ধরলাম, আমরা মোবাইল ফোন টাচ করলাম, কিন্তু আমরা হাত ওয়াশ না করেই আমরা আমাদের ব্রাশটা ধরে টুথব্রাশ করি, তারপর মুখ পরিষ্কার করি। এটা মারাত্মক ধরনের একটা ভুল, এর কারণে অনেক ধরনের জীবাণু সংক্রমণ হতে পারে। আমরা প্রথমে উত্তম রূপে আমাদের হাত পরিষ্কার করব। এটা হ্যান্ড ওয়াশ হইতে পারে, সাবান হইতে পারে। এই যে আমরা সামান্য পানি নিয়ে হাত ভিজাইলাম, তারপর হচ্ছে সামান্য পরিমাণ হ্যান্ড ওয়াশ নিয়ে আমরা উত্তম রূপে আমাদের হাতের প্রত্যেকটা উপর নিচ ভালো করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করার পর পানি দিয়ে ভালো করে হাত ধুইতে হবে, কারণ আবার যদি সাবানের ফেনা থেকে যায় সেক্ষেত্রে দেখা গেল যে এর কারণে আমাদের সমস্যা হতে পারে। এখন ব্রাশ রাখার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ব্রাশের হচ্ছে একটা ক্যাপ থাকতে হবে। এই ক্যাপ থাকলে কি হবে, আমাদের বাসা বাড়িতে অনেক ধরনের পোকামাকড় আসে যেগুলো বসতে পারবে না, তেলা পোকা বলেন বা আরও ক্ষতিকর অনেক ধরনের পোকামাকড় আসতে পারে, সেগুলা বসবে না। তো আমরা ব্রাশটা রেখে দিলাম আবার। এখন প্রথমে যেটা করতে হবে, ব্রাশ করার আগে আমাদের ডেন্টাল ফ্লস ইউজ করতে হবে। কারণ ডেন্টাল ফ্লস ইউজ করলে হবে কি, আমাদের দুই দাঁতের মাঝখানে যে খাবার জমা হবে সেটা খুব ভালো করে পরিষ্কার হবে। তো আমি হচ্ছে অল্প করে আঠারো ইঞ্চি পরিমাণ একটু ফ্লস নিব, নিয়ে হচ্ছে আয়নার সামনে দাঁড়িয়ে আমি ফ্লস করা শুরু করব। এবং এটা হচ্ছে ফ্লস করার সময় এভাবে প্রতিটা দাঁতে ব্রাশ ফ্লস করে নিতে হবে, কারণ আমাদের আগে ভিডিও আছে কিভাবে ফ্লস করতে হয়, ওইটা দেখলেই বোঝা যাবে। আমরা আবার পরবর্তীতে ফ্লস নিয়ে বিশদভাবে আলোচনা করব, এই ভিডিওতে আমরা ফ্লসটা ভালো করে দেখাচ্ছি না। আর প্রতিটা দাঁতের এই ফাঁকে যেন ফ্লসটা যায় সেদিকটা নিশ্চিত করতে হবে। এখন আসি এই ব্রাশিং যে টেকনিকটা, অনেকেই হচ্ছে শক্ত ব্রাশ ব্যবহার করেন, বড় ব্রাশ ব্যবহার করেন, বেশি পরিষ্কারের জন্য বেশি গজা মাজা করেন, যেটা একেবারেই ঠিক না। ব্রাশ ব্যবহার করতে হবে নরম ব্রিসলের, আর ছোট আকারের ব্রাশ আপনার মুখে যেটা ফিট হবে সেই ব্রাশটাই ব্যবহার করবেন। এবং ব্রাশ করাটা হচ্ছে উপরে নিচে, নিচে উপরে, প্রতিটা উপরের সারফেসে ভিতরে, মানে কোনো জায়গা যেন বাদ না যায়। এখন ব্রাশ করার পর, আজকে আমি আসলে ব্রাশটা এখন দেখাচ্ছি না, ব্রাশটা না দেখিয়ে আমি হচ্ছে এখন আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোকপাত করব সেটা হচ্ছে কুলি করা। ভালো করে কুলকুচি করতে হবে। কুলকুচি করে যেটা করতে হবে, মাড়ি ম্যাসাজ করতে হবে। এই যে এভাবে মাড়িটা ম্যাসাজ করবেন উপর থেকে নিচের দিকে, নিচ থেকে উপরের দিকে। তাতে করে কি হবে, রক্তের সাপ্লাইটা বেড়ে যাবে। আর রক্তের সাপ্লাইটা বেড়ে গেলে আপনার মুখের দাঁত এবং মাড়ির অ্যাটাচমেন্টটা আরও বেশি শক্তিশালী হবে। আমাদের দাঁত মজবুত হবে, মাড়ি মজবুত হবে এবং দাঁতের যে সারফেসে টুথপেস্ট লেগে থাকার যে প্রবণতা, এটাও ভালো করে পরিষ্কার হবে। তারপর চাইলে কিছুদিন অন্তর অন্তর পনেরো দিনের একটা সময় নিয়ে মাউথওয়াশ ব্যবহার করতে পারেন দৈনিক দুইবার। এগুলো ব্যবহার করলে কি হবে, আপনার দাঁত ভালো থাকবে, মুখ ভালো থাকবে। মুখটা তো আমাদের জানালা, এই মুখ দিয়েই সব কিছু কিন্তু ঢুকে। মুখের মধ্যে প্রচুর পরিমাণে মাইক্রো অর্গানিজম আছে, যেগুলাতে প্রচুর পরিমাণে ক্যারিওজেনিক, মানে দাঁতে ক্ষয় রোগ সৃষ্টি করে এরকম ব্যাকটেরিয়া আছে। এই ব্যাকটেরিয়াগুলোর ফলে কিন্তু আমাদের এই শক্ত দাঁত ক্ষয় হয়ে যায়। তো আমাদের দাঁত সুস্থ রাখার জন্য আমাদের যত্নশীল হতে হবে, যাতে করে আমাদের দাঁত ভালো থাকে আর এই দাঁত দিয়ে যাতে আমরা ভালো ভালো খাবারগুলা খেতে পারি, ভালো করে চিবিয়ে আমরা সবাই সুস্থ থাকতে পারি, হাসি খুশি থাকতে পারি। স্বাস্থ্যোজ্জ্বল দাঁতই এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম, ভালো থাকবেন।